সেরা চমক নিয়ে আসছে আপনার হাইব্রিড ইউনিটের Toyota Sienta। এটা আপনার 7 সিটার গাড়ি এবং সিসি মাত্র 1500, 25,000 টাকা আয়কর। 7 সিটার একটা গাড়ি। গাড়িটা দেখেন বাবু ভাই, গাড়িটার মডেল হলো আপনার 2018 এবং রেজিস্ট্রেশন হলো 2024-এ। প্রজেকশন হেডলাইট, হ্যাঁ নিউ শেপের গাড়ি, প্রজেকশন হেডলাইট, ব্ল্যাক কালারের গাড়ি এবং ফগলাইট সহ দেওয়া আছে।
নিউ শেপ ভাই এটা।
আর এখানে কিন্তু আপনার ব্লু এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন করা আছে।
জি,
হাইব্রিড ইউনিটের গাড়ি, চাকাগুলি যা কন্ডিশন আছে আপনার 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন। রিমসগুলিও খুব সুন্দর, হ্যাঁ ফ্রেশ, একবারে অ্যাকুরেট আছে, যা আছে অরিজিনাল।
আর বডি তো একদম ফ্রেশ ভাই। মডেল 2018।
আর রেজিস্ট্রেশনটা কিন্তু আপনার 2024-এ,
জি, একদম নতুন বললেই চলে।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
অনেক ফ্রেশ গাড়ি, যেহেতু 24 সালের রেজিস্ট্রেশন এবং 7 সিট,
ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি। হ্যাঁ 7 সিট, আবার সিলিংটাও খুব সুন্দর।
ট্যাক্সও তো ভাই কম।
ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা আয়কর।
ব্যাকপার্ট।
সবগুলি চাকা একরকম আছে, সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। পেছনে আপনার ব্লু এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন আছে।
জি জি,
হাইব্রিড ইউনিট, আপনার মাইলেজ পাবেন ভালো, মিনিমাম 18 থেকে 20 কিলোমিটার পাবেন হলে 1 লিটার তেলে, ঠিক আছে। ভিতরটা খুব ফ্রেশ আছে চেচিসটা।
ব্যাটারি হেলথটা ভালো আছে।
হ্যাঁ ব্যাটারি হেলথ আপনার মিনিমাম 80 থেকে 85% পাবেন।
এটা হচ্ছে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ।
কন্ডিশন 7 সিটারের গাড়ি, Fresh condition.
এরপরও আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
হ্যাঁ চেক করে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। ডান পাশে বডি দেখেন, ডান পাশে বডিটাও ফ্রেশ আছে, চাকাগুলি কন্ডিশন আগে বলছি খুবই ফ্রেশ। দুইটা ডোরি অটো এখন বন্ধ করা আছে আপাতত।
জি জি,
এবং পুশ স্টার্টের গাড়ি, সামনে ড্রাইভিং সিট থেকে আপনি ডোরগুলি কাজ করতে পারবেন।
দেখে মনে হচ্ছে একদম নতুন।
নতুন গাড়ি, হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশনে নতুন গাড়ি।
মাইলেজ 42,731, এটা অরিজিনাল মাইলেজ ভাই।
31, হ্যাঁ অরিজিনাল মাইলেজ এবং 2024-এ রেজিস্ট্রেশন, 2018 মডেল।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500।
ইঞ্জিন রুমটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো আচর টাচর বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একবারে জেনুইন আছে যা কিছু আছে। লাইটগুলি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের, হিট প্রুফটা একবারে অরিজিনাল, এখনো গাড়ির সাথেটাই আছে।
জি
মডেল 18 এবং রেজিস্ট্রেশন হলো 2024-এ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা দিয়েছি আমরা 24,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো 01819816147।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো থাকবেন বাবু ভাই। আপনি।